মুসলমান মা বড় সম্পদ মা বড় অমূল্য ধন অনেকে মাকে আজকে মারে মাকে গাল দা মাকে বাড়ি দিকে বের করে দা আল্লাহর কোরআন বলে দোয়া اسألاه مما يبلغن إنك الكبر أحدهما كلاهما فلا تكن لهما اخف ولا تَنْحَرْهُمَا وَكُلَّهُمَا وكن كريما সঙ্গে সুন্দর ব্যবহার কর তোমার মা-বাবকে মেরো না তোমার মা-বাবকে গালি দিও না তোমার মা-বাবকে মারা তো দরের কথা তোমার মা-বাবকে গালি দাতা তো দরের কথা তোমার মা-বাবাও যদি তোমার ভাষাতে তোমার ব্যবহারে তুমি আখলাকে চলত তোরতে যদি তোমার মা-বাব

বম্বে দিল্লি ছেলেরা ছেলে করতে যায় হেলিকপ্টার করতে যায় সৌদি কুয়াতে চলে যায় চলে যায় কিন্তু আট বছর পাঁচ বছর পরে বাড়ি আসে বলে মাকে কল দিয়ে বলে ম মা মাগ তুমি কি নিব তুমি তো আমাকে বলো বল পাঁচটা দেখিনি বেটা আমার লোকটা কালি হয়ে আছে বেটা আরে বেটা আমি কিছুই নিব না যদি আনতে তোর বড় বলছা বলে তোর বাপের জন্য কোন জিনিস আনি পটায় ধুইবা বলে মাগো আমি দিনতে ষালে দিনদের মধ্যে ঢুকে যাব কিন্তু সম্ভব হলো বাজার করতে করতে ষালে দিনতে বেয়ে গেল আনন্দ করে

যে yeah,

লখনা পাইলা হামি জায়গা না পাইলা আমার সঙ্গের চেয়ে কে হবেnabla দান دیاছে দয়ালার রইবো লাল দরসির তো দরমা জানে

প্রতিদিন নাকি আইরে আয় আমি গিরে মগুরের খা আমি বড় কবর আমি ফুকামা করে খা আমি গর্তের খা আমি বড় কবর আয় জমিনের রাজানি করেছি জমিনের মধ্যে জমিন কাঁপিয়েছি আমি তোকে কাঁপাবো কবরের ভিতরে কাঁপাবো আজকাল আমাদের দেশে চলে না পিকনিক ফিস্ট করে না

আল্লাহ বলে বন্ধান আমি তোমাকে চতুর দিক থেকে বাঁচাতে পারি সেটা হলো নামাজ নামাও যদি নামাজের মত হয় নামাজ নামাজের মত হয় সে নামাজ আপনাকে চতুর দিক থেকে হেফাজত করতে পারে কিন্তু আমি প্রথম দিয়েছি আমাদের যে নামাজ নামাজ পড়াচ্ছে এবং ভয়ে দোকানের হিসেব করছে ইমাম হিসেবে নামাজ পড়াচ্ছে

আল্লাহ দিকে নজর দিয়ে আল্লাহর হুকুম নামাজ আল্লাহ তোমার সোহা আল্লাহ বলে বাইনা রে আমার কাছে তুমি তোমা করতে দেরি আমি আল্লাহ তোমার তোমাকে কোমল করে নি তবে আপনাদেরকে যেটা বলে দিলাম আল্লাহ জমিনে সব কে ক্ষমা করে দিবে কিন্তু শরীকের গুণ আল্লাহ কোনোদিন ক্ষমা করবে না হযরত লুকমান হাকিম তার ছেলেকে বললে ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ হে আমার কলিজার সন্তান হে আমার তো কলিজার সন্তান খবরদার খবরদার আল্লাহর সঙ্গে শিরিক তো করবে না আল্লাহর সঙ্গে কোনোদিন শিরিক কর আমি আপনাদেরকে বলুন শরীর কে বল

আজই মানে বড় আজই মানে বড় ও মুসলমান আমার আল্লাহ সব গুনাহ ক্ষমা করে দিবে কিন্তু শিরকির গুনাহ আল্লাহ ক্ষমা করবে না সব গুনাহ ক্ষমা করে দিতে পারে আপনি কোনো কারণ বাসু তো সমাজ করতে পারেন না আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারে না কথা কোনখানে পারে না আপনি কোনো কারণবশত রোজা করতে পারেননি হাল্লা ইচ্ছা করলে আপনাকে ক্ষমা করে দিতে পারে কিন্তু কেউ যদি সিঁড়ি করে সিঁড়ি কিরকম আল্লাহ ক্ষমা করবে না

বিনা রেশ নিয়ে যখন বান্দা নামাজ পড়বে মুমিন বান্দা আল্লাহর দিকে রুজু হয়ে নামাজ পড়বে আর আল্লাহর কাছে কে দেখে দেখে চোখের পানি ঢকুন তো ফেলে দিবে আল্লাহ বলে বান্দা রে আমি তোর চোখের পানি কে সহ্য করতে পারি না আমি আল্লাহর চোখের পানি ক্ষমা ক্ষমা করে দিয়ে আমি আল্লাহর জীবনের ভুল ক্ষমা করে দিয়ে আমি তোর আশা জংগে পুরো করে দিলা আমি আপনাদেরকে বলি ও সুবান আল্লাহর সঙ্গে আমরা কোনোদিন শিরি করব না যা ভালো মন্দর মালিক বানাবো আল্লাহকে ভালো মন্দর মালিক বানাবো আল্লাহকে এ বাবা তারপর আপনি একটা কথা বলতে আপনি ঘর কি বলেন

কিন্তু শ্রী কোনটা আল্লাহ ছেলে যদি পরীক্ষাতে পাস করে দাতা বাবা খাজা বাবা মেবু বাবা মুর্শিদ বাবা বমুক বাবা তমুক বাবা মস্তরাম বাবা তার দরবারে বড় দিব ছাগল দিব মুরগি দিব ভেড়া দিব কিন্তু শুনে অনেক মুসলমান দা কিন্তু ঘটনাটা শুনে যা ও গরু ছাগল ভেড়া মুরগি যদি আপনি ফেলে দেন ওই ফিরে দরবারে মানত করে মুসলমান খেতে পাবে না মুসলমানকে ফেলে দিতে